হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো যাই হোক, তোমাদের আমি বলেছিলাম যে মামার বাড়ির ব্লগ তো তোমরা দেখেই নিয়েছো অলরেডি। তো তোমরা সবাই জানো যে মেসো আর দাদা চলে যাবে বিদেশে, মানে Hong Kong-এ। তো এইদিকে সবাই সকাল সকাল রেডি হয়ে গেছে, আর এদিকে দিদা সবাইকে চা বানিয়ে দিয়েছে, তো সেগুলোই বসে বসে খাচ্ছিলাম। আর এদিকে মামিও রেডি হয়ে গেছে, কারণ ও যাবে এয়ারপোর্ট অবধি ওদের ছাড়তে, মাসি মামি ওরা যাবে, তো তোমরা দেখতেই পাবে কে কে যাবে। এদিকে দাদাও রেডি হয়ে গেছে, মেসোও রেডি হয়ে গেছে। এখন পাসপোর্ট ভিসাগুলো সব কাছে রাখবে বলে সেগুলো বের করছে। তো এদিকে সকাল সকালই বেরোবে, কারণ আমাদের এখান থেকে কলকাতা এয়ারপোর্ট যেতে প্রায় পাঁচ ছ ঘন্টার বেশি লেগে যায়। তো তাই জন্য সকাল সকালই বেরোবে। তো তিনটের সময় দিল্লি ফ্লাইট, দিল্লি থেকে Hong Kong-এর ফ্লাইট, তো ওই জন্য তাড়াতাড়ি বেরোবে। তো এখন বাজে সকাল সাতটা, তো সাতটা বাজে আটটার মধ্যে বেরিয়ে যাবে। তো এদিকে সবাই রেডিও হয়ে গেছে, তো এদিকে মেসোও রেডি হয়ে গেছে, দাদুও রেডি হয়ে গেছে, গাড়ি আসলেই বেরিয়ে যাবে। তো এদিকে দাদা আর মেসো যাচ্ছে, যতটা না মন খারাপ করছে। মাসিও চলে যাবে এক মাসের এক মাস পর আর কি। তো বোনও চলে যাবে। তো এদিকে বোন তো দাদাকে ধরে কান্না করছে, কারণ ও দাদাকে খুব ভালোবাসে, এদিকে জড়িয়ে ধরেছে। আর এদিকে লাগেজগুলো বেরও করে নিচ্ছে মামা। তো গাড়ি চলে এসছে তাই বললো রাস্তায়। তো এই যে দাদার লাগেজ আর মেসোর লাগেজ নিয়ে নিয়েছে। তো এদিকে তো সবাই বলা বলি করছে যে আর কয়দিন পরে মাসিও চলে যাবে, তো তাই ভেবে মাসিরও খুব খারাপ লাগছিলো। আর এদিকে তো দিদা কান্নাকাটি করছিল, কারণ দাদা চলে যাচ্ছে, তো তাই জন্য এদিকে গাড়িও চলে এসছে। তো সবাই আমরা রাস্তায় চলে এসেছি গাড়িতে উঠিয়ে দেবো বলে। তো এদিকে মামি, মাসি, মেসো, দাদা দাদু মিলেই যাচ্ছে আর কি। তো এদিকে উঠে গেছে সবাই গাড়িতে, তো গেল, ওরা চলে গেল। তো যাওয়ার পরে আমরা ঘরে চলে এসেছিলাম, ঘরে এসে একটু শুয়েছিলাম। তারপরে দেখলাম আমার মা সবজি কাটছে, কারণ রান্না হবে সকালের। বোনকে, ছোটো বোনকে আর ভাইকে থুয়ে গেছে। তো এদিকে আমার বোনও বসে আছে। তো তারপরে মামা আমায় বলল যে তুই রান্না করবি। তো আমি একটু কুড়েমি লাগছিলো রান্না করতে। তো মামা বলেছে, মামা আমার হাতের রান্না খেতে ভালোবাসে, তো তাই জন্য এদিকে বোন শুয়ে আছে, ভাইও শুয়ে আছে। তো তারপরে আমি চলে গেছি রান্না করতে। মা সব মশলা করে দিয়েছে, আর তো এদিকে আমি মশলাটা করে নেব। তো এদিকে আমার মশলা করা হয়ে গেছে। তো এদিকে আদা, রসুন, পেঁয়াজ এগুলোই আর কি করে নিয়েছি। তো আজকে রান্না হবে ডিমের ঝোল আর কি, তাই জন্য এদিকে দিদা ডিমগুলো ছুলে দিচ্ছে। আর এদিকে আমি প্রথমে আলুগুলো ভেজে নেব, আলু ভাজার পরে ডিমগুলো ভেজে নেব। তো একসাথে সব ডিমগুলো ধরেনি বলে আমি হাফ হাফ করে ভেজে নিচ্ছিলাম। তো এদিকে ডিম ভাজা হয়ে গেছে। তো তোমাদের সাথে পুরো রেসিপিটা শেয়ার করা হয়নি, তো এদিকে মা রান্না করছে হচ্ছে কলা দিয়ে কি একটা রান্না করেছে, আমি সঠিক নামটা জানি না, তো তাই তোমাদের নামটা বলতে পারলাম না। তো এটা খুবই টেস্টি হয় খেতে আর কি, খুবই টেস্টি লাগে। তো তারপরে আমার ডিমের ঝোল রান্না হয়েও গেছে, দেখতেই পারছো। তোমরা হয়তো ভাবতে পারো যে আমি রান্না করিনি, কিন্তু সত্যি বলতে আমি রান্না করেছিলাম আর খেতে খুবই টেস্টি হয়েছিল। মানে এটা আমি না, সবাই বলছিল, তো তাই আমিও তোমাদের বলে দিলাম। কালারটা কতটা সুন্দর লাগছে দেখতেই পারছো। তো রান্নার পরে আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি, আমি একটু শুয়েছিলাম। তো সন্ধ্যাবেলা এদিকে মা নিয়ে এসছে চপ, মানে সবার খাওয়া হয়ে গেছে, লাস্টে আমি খেয়েছি। আর এদিকে মাসি চলে এসছে, মাসি আমাদের জন্য চিকেন চাউমিন নিয়ে এসেছিলো, তো সেটাই সবাই মিলে খেয়েছি। তো এখন সবাই মিলে খেয়ে নেবো, মানে সবাই তো খাবে না, সবাই হোটেল থেকে খেয়ে এসছে আসার সময়। আমি, ভাই, বোন, মানে এই কয়জন মিলে খাবো আর কি। তো এদিকে আমি ঢেলে নিচ্ছি চাউমিনগুলো। তো এদিকে আমার ভাই আমার সাথে একটু মারামারি করছিলো যে ও ঢালবে, কিন্তু ছোটো মানুষ বলো ঢালতে পারে, তাই আমি বলছিলাম আমার কাছে দে, তো দিয়েই দিয়েছে আমাকে। তো এদিকে আমি সবাইকে এবার ভাগ করে দিয়ে নিজেও খেয়ে নেব। তো তারপরে এইদিকে আমার চাউমিন হয়ে গেছে, আর আমার ভাই একটু হাই করে দিল। এদিকে মামিও বসে আছে, সবাই টায়ার্ড হয়ে গেছে, কারণ অতটা জার্নি করা, আসা যাওয়া অনেকটাই টাইম লেগেছে। তো সেদিনকে আর রাত্রে ভিডিও করা হয়নি, এটা হচ্ছে সকালের ভিডিও। তো এখন আমরা যাচ্ছি একটা দিদির বাড়ি, এদিকে ভাই গাড়িটা বের করে নিয়েছে। তো এখন আমি, আমার মেজদি, দুই ভাই মিলে যাবো দিদির একটা দিদির বাড়িতে। ও সকাল থেকেই ফোন করে যাচ্ছে যে আয় আমাদের বাড়ি আয়, কারণ ওদের বাড়ি যাওয়া হয়নি। তো এদিকে আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। তো এখন যাব সোজা দিদির বাড়ি। তো এদিকে রাস্তায়ও চলে এসেছি, এখন সাত আট মিনিটের মধ্যে চলে যাব আর কি। তো এদিকে ভাই আস্তে আস্তেই গাড়ি চালাচ্ছিলো, কারণ ছোটো ভাই ছিল সামনে, ওই জন্য। তো তারপরে দিদির বাড়িতে গেছি, দিদির বাড়িতে গিয়ে দিদির জন্য চকলেট টকলেট কিনে নিয়ে গেছি। তো তারপরে আমাদের একটু খিদে খিদে পেয়েছিলো, তো তারপরে আমি আর ভাই আবার বেরিয়ে গেছি যে সিঙ্গারা আনবো বলে। তো তারপরে সিঙ্গারার দোকান থেকে সিঙ্গারা কিনে বাড়ি চলে গেছি। তো দিদির বাড়িতে গিয়ে আমরা সবাই মিলে সিঙ্গারা খেয়ে নিয়েছি। তো তারপরে আবার আমরা ঘুরতে বেরিয়ে গেছি। তো এইদিকে আমার ভাই যে আমাদের কোথায় নিয়ে এসছে আমার ভাইও জানে না, তো পরে ও রাস্তাটা ভুলে গেছে। আর এদিকে ঘন কালো মেঘ করেছে। তো আমরা ভাবলাম যে ঘোরা আমাদের মাথায় থাক, আগে আমরা বাড়ি যাই। তো সেই উদ্দেশ্যে বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো তারপরে একটু ঘুরে টুরে বৃষ্টিও চলে এসেছিলো, দেখতেই পারছো কী মেঘ করেছে আর ঘন জঙ্গল, মানে কোনো একটা বাড়িও নেই, কিছুও নেই। আমাদের এত ভয় করছিল কি বলবো। তো তারপরে দিদির বাড়ি চলে এসেছি। তো দিদির বাড়ি আসার পরে এখন দেখছি যে দিদি আমাদের জন্য জামা, দিদির জন্য শাড়ি, ভাইদের জন্য গেঞ্জি কিনে নিয়ে এসছে। তো তাই দেখছিলাম এটা আমার জন্য কিনেছে।
আর শাড়িটা কিনেছে দিদির জন্য, কালারটা খুবই সুন্দর হয়েছে, দিদিকে তাই বলছিলাম। তো তারপরে দিদি আমাদের খাবার বেড়ে দিয়েছে, তো ও চিকেন আর ভাত রান্না করেছিল। তো তো তারপরে আমরা এখন খেয়ে নিই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। টাটা।